বিয়ে নিয়ে সাহাবিদের গল্প ও আমল, পর্ব এক। উম্মে সুলাইম রাজি আল্লাহু তায়ালা আনহু এর গল্প। আমাদের প্রিয় সাহাবি উম্মে সুলাইম রাজি আল্লাহু তায়ালা আনহু এর জীবন থেকে আমরা অনেক গুরুত্বপূর্ণ শিক্ষা নিতে পারি। তার বিয়ের গল্প শুধু একটি সাধারণ গল্প নয়, বরং এটি আমাদের আল্লাহর উপর আস্থা, তাকওয়া এবং বিশ্বাসের এক জ্বলন্ত উদাহরণ। তিনি যে মহান উদাহরণ রেখে গেছেন তা আমাদের জীবনেও প্রভাব ফেলতে পারে, বিশেষত যারা বিয়ে করতে চান কিন্তু বিয়ে হচ্ছেই না। উম্মে সুলাইম রাজি আল্লাহু তায়ালা আনহু ছিলেন এক সাহসী ও ধার্মিক নারী। তার স্বামী ছিলেন অবিশ্বাসী। ইসলাম গ্রহণের আগ পর্যন্ত তিনি আল্লাহর প্রতি বিশ্বাস রাখতেন না। উম্মে সুলাইমের স্বামী আবু তালহা রাজি আল্লাহু তায়ালা আনহু ছিলেন একজন ধনবান এবং বাহুবলীয়, কিন্তু তিনি ইসলাম গ্রহণ করেননি। একদিন আবু তালহা বিবাহের প্রস্তাব দেন উম্মে সুলাইমকে এবং উম্মে সুলাইম বলেন, আবু তালহা, আমি তোমার ধনসম্পদ এবং দুনিয়ার জিনিসের কোনো মূল্যায়ন করি না। আমি চাই তুমি ইসলাম গ্রহণ করো, আর যদি তুমি ইসলাম গ্রহণ করো তবে সেটাই হবে আমার মোহর। আবু তালহা, যিনি ধনী এবং সম্মানিত ছিলেন, তিনি সেই মুহূর্তে ইসলাম গ্রহণের সিদ্ধান্ত নেন। ইসলাম গ্রহণের পরেই উম্মে সুলাইম তার স্বামীর দানসম্পদের প্রতি কোনো লোভ দেখাননি, বরং আল্লাহর পথের উপর বিশ্বাস রেখে তার সংসারের দায়িত্ব পালন করেন। এটি ছিল একটি প্রকৃত ইসলামিক বিয়ের উদাহরণ, যেখানে দ্বীন ছিল সর্বোচ্চ মূল্যবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এখন তোমরা যখন কোনো নারীর সাথে বিয়ে করো, তখন তার দ্বীন ও তাকওয়া দেখে বিয়ে করতে, আর ভালোবাসা ও দয়া তার অন্তরে থাকবে। সহিহ বুখারী। এই হাদিসের মাধ্যমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের বুঝিয়েছেন যে বিয়ের মূল উদ্দেশ্য শুধুমাত্র দুনিয়ার আনন্দ লাভ নয়, বরং একজন মানুষকে তাকওয়া এবং দ্বীনের প্রতি যত্নবান হওয়া উচিত। যেসব ভাইবোন বিয়ে করার জন্য দ্বিধায় আছেন, তাদের জন্য আমি একটি বিশেষ আমল জানাতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমরা বিয়ে করার চিন্তা করো, তখন আল্লাহর কাছে ইস্তিখারা দোয়া করো। আল্লাহ তোমাদের পথ নির্দেশ করবেন। সহিহ বুখারী। এছাড়া বিয়ের জন্য আল্লাহর উপর বিশ্বাস রাখা, ইস্তিখারা করার পর আমেলের গুরুত্ব বৃদ্ধি পায়। আল্লাহ সর্বোত্তম পরিকল্পনা করেন এবং আমাদের জন্য সবচেয়ে ভালো সিদ্ধান্ত নেন। আপনি যদি বিয়ে করার জন্য একান্তভাবে প্রস্তুত থাকেন, তাহলে এই দোয়াটি পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইতে পারেন। আল্লাহুম্মার নুজুকনি জাওজান সালিহান ইউহিব্বুকা ওয়া ইয়াকফুকা। হে আল্লাহ, আমাকে এমন একজন জীবনসঙ্গী দাও যে তোমাকে ভালোবাসে এবং তোমার ভয় রাখে। হিসনুল মুসলিম। উম্মে সুলাইম রাজি আল্লাহু তায়ালা আনহু এর গল্প আমাদের শেখায় যে একজন মানুষ যদি তার বিশ্বাস এবং দ্বীনের প্রতি সতর্ক থাকে, তবে সে আল্লাহর সাহায্য পায়। তার জীবনের অন্যতম শিক্ষা হল, প্রেম এবং বিয়ে শুধুমাত্র দুনিয়ার জন্য নয়, বরং আল্লাহর সন্তুষ্টি লাভের উদ্দেশ্যেই হওয়া উচিত। তাই আমাদের উচিত যে কাজই করি, আল্লাহর সন্তুষ্টি আমাদের লক্ষ্য হওয়া উচিত। প্রিয় ভাই ও বোনেরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহ। জাজাকাল্লাহু খয়রন।